আমি এখানে আমি এটা গুরুত্ব কাজটা কি 33 ব্রেকারের কাজ করতেছিলাম আমি। এখান থেকে সিদ্ধান্ত নিল শহীদ সেকেন্দার, What is this? কাজ বন্ধ কেন? এই সমস্ত কারণে এই থাকাটাই ভালো, কিন্তু বাংলাদেশ গভর্নমেন্ট পার্লামেন্টে পাশ করছে, বিষয়টা এরকম না। খুব ভালো করে শুনবেন, কোন রাষ্ট্র যখন কেউ তো অসামাজিক হতে পারে না, সামাজিকভাবে। আমরা পশ্চিমাঞ্চল বিদ্যুৎ বিতরণ শ্রমিক কর্মচারী ইউনিয়ন, রেজি নং B 2140, আমাদের রেজিস্ট্রেশন নাম্বার। আমরা সম্প্রতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের শ্রম অধিদপ্তর থেকে আমরা সিবিএ হিসেবে ডিক্লারেশন পেয়েছি। কারণ আপনারা জানেন যে বাংলাদেশের ট্রেড ইউনিয়ন সংগঠনগুলো প্রাতিষ্ঠানিকভাবে তারা বিভিন্ন ধরনের শ্রমিক কর্মচারীদের বিভিন্ন সমস্যা নিয়ে তারা কাজ করে। তো আমাদের ওজোপাডিকোতে একটিমাত্র সক্রিয় সংগঠন ছিল, সেটা হচ্ছে পশ্চিমাঞ্চল বিদ্যুৎ বিতরণ শ্রমিক কর্মচারী ইউনিয়ন। এ কারণেই আমরা শ্রম আইনের 202 ধারা অনুযায়ী আমাদেরকে এই পশ্চিমাঞ্চল বিদ্যুৎ বিতরণ শ্রমিক কর্মচারী ইউনিয়নকে সিবিএ ঘোষণা করা হয়েছে। সিবিএ হচ্ছে যৌথ দর কষাকষির প্রতিনিধি এবং এই সিবিএ ইউনিয়নের মাধ্যমেই শ্রমিক কর্মচারীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো উত্থাপিত হয়। আপনারা জানেন যে বিগত 17 বছর ফ্যাসিস্ট সরকার থাকার কারণে আমাদের এই প্রতিষ্ঠান শুধু নয়, সারা বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানেই শ্রমিক কর্মচারীরা ট্রেড ইউনিয়ন করতে পারেন। তারা ট্রেড ইউনিয়নে সাধারণ শ্রমিক কর্মচারীরা যে তাদের দাবি দাওয়া আদায়ের জন্য তারা যে বিভিন্ন ধরনের কর্মতৎপরতা পরিচালনা করবে আইনগত প্রক্রিয়ায়, সেটাও শেখ হাসিনা সরকার বন্ধ করে দিয়েছে। বিগত 5ই আগস্টের পরে একটা ট্রেড ইউনিয়ন করার মতো একটা পরিবেশ সৃষ্টি হয়েছে এবং সেই পরিবেশকে কাজে লাগিয়ে আমরা সত্যিকার অর্থে শ্রমিক কর্মচারীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে আইনগতভাবে আমরা সামনের দিকে যেতে চাই। এবং এই ইউনিয়নটা আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল, এবং সেই শ্রমিক দলের অঙ্গ সংগঠন হিসাবে বাংলাদেশ এই পশ্চিমাঞ্চল বিদ্যুৎ বিতরণ শ্রমিক কর্মচারী ইউনিয়ন, আমরা এই ব্যানারেই আমরা কাজ করছি এবং আমাদের এই কার্যকলাপের মধ্য দিয়ে আমরা এই প্রতিষ্ঠানের শ্রমিক কর্মচারী সহ প্রাতিষ্ঠানিক উন্নয়নের জন্য আইনগতভাবে আমরা যা কিছু করার সেগুলো আমরা করব, যাতে শ্রমিক কর্মচারীদের সব কিছু দাবি দেওয়া যাতে আদায় হয়, সেই প্রক্রিয়াটাকে বাস্তবায়ন করার জন্য পশ্চিমাঞ্চল বিদ্যুৎ বিতরণ শ্রমিক কর্মচারী ইউনিয়ন আমরা কাজ করে যাচ্ছি এবং কাজ করবো সামনে। আমাদের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি সৈয়দ আনোয়ার হোসেন এবং সাধারণ সম্পাদক মুজিবুর রহমান অক্লান্ত পরিশ্রম করছেন ওয়েস্ট জোন পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানির শ্রমিক কর্মচারীদের স্বার্থে এবং তাদের এই পরিশ্রমের ফসল হিসেবে আমরা বিভিন্ন জায়গায় সভা সমাবেশের মাধ্যমে আইনি প্রক্রিয়ায় যাতে আমরা একটা চার্টার অফ ডিমান্ড দিতে পারি, শিল্প বিরোধ যেটা উত্থাপন করে আমরা যাতে দীর্ঘদিনের পুঞ্জীভূত সমস্যাগুলো আমরা যাতে সমাধান করতে পারি, সেই কাজ আমরা নিরলসভাবে করে যাচ্ছি। সাথে সাথে আমরা বিশ্বাস করি যে একটা প্রতিষ্ঠানে যদি সত্যিকার অর্থে ট্রেড ইউনিয়ন সংগঠন না থাকে, তাহলে সেই প্রতিষ্ঠানের প্রাতিষ্ঠানিক উন্নয়ন, যেটাকে সাস্টেইনেবল উন্নয়ন যেটাকে বলা হয়, সেটা কখনো সম্ভব না। এবং এই কারণেই শ্রম আইনটা যদি কোনো প্রতিষ্ঠান বাস্তবায়ন করে, তাহলে ওই প্রতিষ্ঠান কিন্তু উন্নয়ন হয়। আমাদের এই ফ্যাসিস্ট সরকারের আমলে মাস্তানি করার কারণে ট্রেড ইউনিয়ন নিয়ে অনেকের খারাপ ধারণার সৃষ্টি হয়েছিল এবং সেই ধারণাগুলো যাতে কারোর মধ্যে না থাকে, সেই কাজও কিন্তু আমরা করে যাচ্ছি। আমরা বলতে চাচ্ছি যে ট্রেড ইউনিয়ন কোনো মস্তানি নয়, ট্রেড ইউনিয়ন একটা আইনগত প্রক্রিয়া এবং এটা একটা আন্তর্জাতিক আইন প্লাস দেশীয় শ্রম আইনের মাধ্যমে এই যত প্রকারের উন্নয়নমূলক কাজ এগুলো করতে হয় এবং সেগুলোই আমরা করে যাচ্ছি পশ্চিমাঞ্চল বিদ্যুৎ বিতরণ শ্রমিক কর্মচারী ইউনিয়ন। তো আপনাদের কাছেও আমাদের বিশেষ অনুরোধ, আপনারা এগুলো যেহেতু মিডিয়ায় আপনারা আছেন, আপনারা প্রচার করবেন যাতে সুস্থ ধারার একটা ট্রেড ইউনিয়ন বাংলাদেশে গড়ে ওঠে। এবং আমরা এই সুস্থ ধারার ট্রেড ইউনিয়নে বিশ্বাস করি বলেই আজকে ওজোপাডিকোতে একটা সুশৃঙ্খল ট্রেড ইউনিয়ন বাস্তবায়ন হয়েছে। এবং এটা আপনারা যদি 21 জেলায় আপনারা খোঁজখবর নিয়ে দেখবেন যে সৈয়দ আনোয়ার হোসেন সভাপতি, সাধারণ সম্পাদক মুজিবুর রহমান, তাদের নেতৃত্বে এই সংগঠনটা সুশৃঙ্খলভাবে শ্রমিক কর্মচারীদের সমস্যা সমাধানের জন্য এগিয়ে যাচ্ছে।
ঠিক আছে। আর আজকে আপনাদের এখানে উল্লেখযোগ্য কে কে ছিল?
আজকের যে সভাটা, এই সভাটা ছিল প্রস্তুতিমূলক সভা। প্রস্তুতিমূলক হচ্ছে যে আমাদের পশ্চিমাঞ্চল বিদ্যুৎ বিতরণ শ্রমিক কর্মচারী ইউনিয়নের যে সিবিএ ডিক্লারেশন হয়েছে, এই ইউনিয়নের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে ফরিদপুর সার্কেলের 5টা জেলার, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, এই 5টা জেলার শ্রমিক কর্মচারীরা একত্রিত হয়ে তাদেরকে সম্বর্ধনা দেওয়ার জন্য এই প্রস্তুতি সভাটা আজকে করেছে। এবং এখানে উল্লেখযোগ্য উপস্থিতি ছিল আমাদের ফরিদপুরের কেন্দ্রীয় কমিটির আমি খন্দকার আব্দুল আওয়াল, জেনারেল সেক্রেটারি শেখ নাজিম সহ আমাদের এই জায়গার শ্রমিক কর্মচারী, পাশাপাশি গোপালগঞ্জ জেলার সভাপতি সাধারণ সম্পাদক, মাদারীপুর জেলার সভাপতি সাধারণ সম্পাদক, তারপর এই শরীয়তপুর জেলার সভাপতি সাধারণ সম্পাদক এবং রাজবাড়ী জেলার সভাপতি সাধারণ সম্পাদক। আমরা এই টোটাল 5টা ডিস্ট্রিক্টের যে সিদ্ধান্তটা আমরা সবাই একত্রিত হয়ে আজকে এখানে নিয়েছি এবং আমরা আপাতত একটা ডেট আমরা ফিক্স আপ করেছি, সেটা আগামী 8ই অক্টোবর সকাল 10টায় আমাদের কেন্দ্রীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দকে আমরা এখানে আনার সিদ্ধান্ত গ্রহণ করছি। যদি এখনও এটা একেবারে পুরোপুরি ফাইনাল না, কিন্তু যদি সেন্ট্রাল কমিটি যদি সম্মতি জ্ঞাপন করে তাহলে এই তারিখটাই ফিক্সড, নাইলে হয়তো এই তারিখটা চেঞ্জও হতে পারে।
ঠিক আছে।